আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে যে যে চুক্তি এবং সমঝোতা স্মারক করলেন, তার ফল ভালো হলে তো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, কিন্তু কতটা যে ভালো হবে সেটাও কিন্তু একটু ভাববার বিষয়। কারণ তিনি আটটি সমঝোতা স্মারক এবং সেই তিস্তা তিস্তা নিয়ে তিস্তা চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছেন চীনের সাথে। আর চীন বাংলাদেশের খুশি হয়ে টু পয়েন্ট ওয়ান মানে দুই দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ বা সহায়তা দিতে রাজি হয়েছেন। আপনারা জানেন এই তিস্তা নিয়ে কত কাহিনী হয়। এই তিস্তার কাহিনী আমরা সেই ছোটকাল থেকে শুনে আসছি। তিস্তার পানি বন্টন চুক্তি, তিস্তার মানে মানে এটা সব সব কিছু নিয়ে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের যে নদী ব্যবস্থাপনা আছে, এই নদী ব্যবস্থাপনার জন্য পরিকল্পনা মানে দিতে, পরিকল্পনার প্রস্তাবনা বা পরিকল্পনা জমা দিতে বলেছে পঞ্চাশ বছরের, যে আপনারা পঞ্চাশ বছরের নদী নদী ব্যবস্থাপনা এগুলো নিয়ে কাজ করবেন, এগুলো ব্যবহার করবেন, এটা নিয়ে কাজ করবেন, এটার জন্য পঞ্চাশ বছরের পরিকল্পনা জমা দিতে বলেছে চীন সরকারকে। পাশাপাশি আপনারা তিস্তা ব্যারেজ নির্মাণের জন্য প্রকল্প বা পরিকল্পনা জমা দেওয়ার কথা বলেছে। এতে করে ভারতের সাথে বর্তমান সময়ে বাংলাদেশের সম্পর্ক যে ভালো নয় সেটা আমরা আগে থেকে জানি, কারণ নরেন্দ্র মোদীকে ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বৈঠকের জন্য আহ্বান করা সত্ত্বেও দেশে যাওয়ার কথা বা বিমস্টেকে থাইল্যান্ডে যে মানে সেখানে যে নরেন্দ্র মোদীর সাথে বসার আহ্বান করলেও নরেন্দ্র মোদী সেটা রিজেক্ট করেছে, সেটা গ্রহণ করি নাই। এই বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিজেক্ট করার বিষয়টা যে পজিটিভলি নিবে না সেটা তো জানারই কথা। মানে আগে থেকে তো সম্পর্ক ভালো নয়, আগে থেকে সম্পর্ক ভারতের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো নয়। বিভিন্ন ইস্যুতেই বিভিন্ন সেভেন সিস্টার নিয়ে হুমকি বা তাকে নরেন্দ্র মোদীর গরু জিয়াফত করা, এই সকল বিষয়ে সরকারের নীরব থাকার কারণে নরেন্দ্র মোদীর সাথে সম্পর্ক ভালো নয়। এরপরে এই তিস্তা ব্যারেজ, নদী বন্টন, নদী ব্যবস্থাপনা, এইসব স্মারক বা এইসব চুক্তি, এটা ভারতের সাথে সম্পর্কটা আরও জটিল করে তুলবে। যদিও চীন আন্তর্জাতিক খেলোয়াড় এবং ভারত আন্তর্জাতিক খেলোয়াড়, এই খেলা এবার লেগে গেলে ওই যে আমার কথা আছে যে আন্না আমরা তো ওই মানে ভাতারেরও মাইর খায়াম, বাপেরও মাইর খায়াম, মাঝখানে পড়ে আর কি। মানে আমরা বাংলাদেশ এদিকে ভারত অ্যাকশানে যাবে, ওদিকে চীনের সাথে যখন এইসব কিছু হবে, চীন তো তার সর্বোত্তম ফল পাওয়ার জন্য সর্বোত্তম ব্যবহার করবে। এবং যখন ভারত এই চুক্তির কারণে তাদের দেশের কাঁচামাল আমদানি রপ্তানি বন্ধ করে দিবে বা নিত্য প্রয়োজনীয় আমদানি রপ্তানি বন্ধ করে দিবে, তখন বাংলাদেশ চলার জন্য চীনের সাথে এই মানে আমদানি রপ্তানি কার্যক্রম চালাবে। সেক্ষেত্রে মায়ানমারের দিয়ে তারা রাস্তা হিসাবে ব্যবহার করবে। এটা আমেরিকা খুব বেশি টলারেট করবে না। সুতরাং সব কিছু মিলায়ে একটা এই চুক্তি যেমন সফলতা দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং বাংলাদেশের সফলতা দেখা যাচ্ছে, সেরকম এর একটা মানে বিস্ফোরাও কিন্তু তৈরি হলো, যেটা বাংলাদেশের মানুষকে ভোগাতেও পারে। আমি বলছি না যে ভোগাবে, ভোগাতেও পারে। কারণ ভারত তো এমনিতে কোণঠাসা হয়ে পড়তেছে, বিপদের মধ্যে পড়বে। আর ভারত ওই কোণঠাসা বা বিপদের ভাব থেকে বের হওয়ার জন্য কী যে অ্যাকশানে যাবে সেটাও কিন্তু একটা ভাবার বিষয়। আর আপনারা তো আমেরিকা মায়ানমারের বিষয়টা নিয়ে কনসার্ন, সেক্ষেত্রে মানে সম্পর্ক জটিল হয়ে যায় কি না সেটাও কিন্তু ভাবার বিষয়। শুধু টু পয়েন্ট এক বিলিয়ন দেবে আর তিস্তা ব্যারেজ করবে, এটা নিয়ে খুশি হওয়ার দরকার খুব বেশি নেই। কারণ ফিউচারটা দেখা যাক যে আসলে এটা খুশি হওয়ার মতো হলো না মাঝখানে পড়ে চীন আর ভারতের মাঝখানে পড়ে আমাদের সিফা খাওয়ার কল হলো, সেটাও কিন্তু ভাবার বিষয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।